আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 18টা স্টক নিয়ে আলোচনা করব। এই 18টা স্টকের মধ্যে হয়তো আপনার স্টকও থাকতে পারে। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমি কোনো বাই সেল নির্দেশ করতেছি না, বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। আর একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আমি ইন্ডেক্স আলোচনায় বলছিলাম ইসরায়েলের বর্বরতা আমরা দেখতেছি কিভাবে তারা ফিলিস্তিনি শিশুদের উপর অত্যাচার করতেছে। আপনারা অবশ্যই ইউটিউবে নিউজে দেখতেছেন কি পরিমাণ নির্যাতন এবং অত্যাচার। প্রায় 450-500 লোকের মতো তারা একদিনে মেরে ফেলছে, একদিন দুই দিনে, কোনো প্রকার মানে একতরফাভাবে। সুতরাং আপনারা সবাই তাদের জন্য, ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন। আপনি ধরেন আপনি ওই জায়গায় আছেন, আমি ধরতেছি আমি ওই জায়গায় আছি, এই মন মানসিকতা নিয়ে তাদের জন্য দোয়া করবেন যে আমরা বাংলাদেশে না, আমরা ফিলিস্তিনি আছি। এই চিন্তাভাবনা নিয়ে আমরা আমাদের ইবাদতে, আমরা আমাদের প্রার্থনায় তাদেরকে রাখবো। আপনারা তাদের জন্য দোয়া করবেন। প্রথমে আমি ইন্ডেক্সের যে বিষয়টা, ইন্ডেক্স আজকে গতকালকে যে অবস্থা ছিল ইন্ডেক্সের আজকে সেই অবস্থা। মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু এবং মার্কেটের প্রাইস একই জায়গায়। এটা হচ্ছে কারিশমা মার্কেটের গত কালকের এবং আজকের মার্কেটের কারিশমা যদি আমি বলি, এটা মোটামুটি মার্কেট দেখাচ্ছে ভালোই। আর মার্কেটে ইদানিং এস আলম কোল্ড স্টোরেজ এবং এসপি সিরামিক এই দুটাকে কি করতে চাচ্ছে মার্কেটে ভালো জানে। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং dsc তারা মনে হয় বসে বসে নাটক দেখতেছে। আর তারা দেখতেছে যে এসপি সিরামিক এবং এস আলম কোল্ড স্টোরেজ বাড়তেছে, আর তারা বসে বসে সংস্কার করতেছে। সংস্কারের নমুনা আমরা এগুলোই দেখতেছি। সংস্কারের নমুনা হচ্ছে ব্যাংকের প্রাইস বাড়তেছে না, যারা উত্তরা ব্যাংক 35 না 35% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিল, 35% সম্ভবত গতকালকে, তার প্রাইস বাড়ছে আজকে 2%। আর এসপি সিরামিকের কোনো কিছু নাই, এস আলমের কিছু নাই, তারা হল্টেড হচ্ছে। তো এর থেকে দুর্ভাগ্যজনক এটা আবার সংস্কার হলো। যারা এই সংস্কারের পক্ষে কথা বলে তাদের বিবেক বিবর্জিত চিন্তাভাবনার নিয়ে আমি কি বলবো আমার জানা নাই। যারা সংস্কার হচ্ছে ভালো হচ্ছে, রাশেদ মাকসুদ খুবই ভালো করতেছে, এসপি সিরামিক এবং এস আলম কোল্ড স্টোরেজ বাড়তেছে কীভাবে, ভালো ভালো ব্যাংকের শেয়ার বাড়তেছে না কেন, এটা কি সংস্কারের নমুনা কিনা, তাদের কাছে আমার এই প্রশ্ন থাকবে। আমি যদি প্রথমে একটা যে স্টকটা নিয়ে আসতে চাচ্ছি সেটা হচ্ছে বিপিএমএল, বসুন্ধরা পেপার মিল। এটাও কিন্তু ওই ক্যাটাগরির, ওই এস আলম এবং এসপি সিরামিক ওই ক্যাটাগরির, বসুন্ধরা গ্রুপের। তো এই স্টকটা এখন যে অবস্থা আছে, এখান থেকে সে উপরে যাওয়ার একটা ইন্টেনশন আছে, উপরের দিকে যেতে পারে, কারণ তার ভলিউম হচ্ছে নিচে। আপনারা নিচে ভলিউমের গ্রাফসগুলো দেখতেছেন, মানে খুব ভালো ভলিউম করতেছে, যার কারণে আমি মনে করি যে বসুন্ধরা পেপার মিল বিপিএমএল উপরের দিকে যাওয়ার একটা ইন্টেনশন আছে, সে উপরের দিকে যেতে পারে, সম্ভাবনা বেশি সে উপরে যাওয়ার। তার একটা রেসিস্টেন্স আছে 45-46, এটা ক্রস করে সে চলে যেতে পারলে মোটামুটি সে ভালো একটা 50-60-এর দিকে সে মোড় নিতে পারে এবং যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এসএলএম এবং এসপি সিরামিক বাড়তেছে, আওয়ামী গণনার যে স্টকগুলো সেগুলোর প্রাইস বাড়তেছে, বিপিএমএলও ওই ক্যাটাগরির স্টক, সুতরাং সেদিক বিবেচনা করে এরাও বাড়তে পারে আমার ধারণা। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। গতকালকে আমি স্টকটা নিয়ে কথা বলছি। গতকালকে আমি বলছিলাম যদি আজকে ভলিউম করতে না পারে তাহলে সে কারেকশানে চলে যাবে, কারণ অস্বাভাবিক গতকালকে সে অস্বাভাবিক ভলিউম করছে, আজকে সে স্থির হয়েছে। ফার্স্ট প্রাইমে বোঝা গেল যে আজকে বোঝা গেল যে স্মার্ট মানি এখানে মানে ভালো ইনভলভ হয়েছে, যার কারণে আমি যখন কথা বলতেছি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড তখন হল্টেড। আজকে সে ভলিউমটা ভালো করছে এবং আগামীকালকে যদি সে ভলিউমটা ভালো করে আশা করি সে ভালো একটা কিছু দেখাতে পারে আগামীকালকেও। আর আজকে সারাদিনেই মিউচুয়াল ফান্ডেরই খেলা গেল, মিউচুয়াল ফান্ড খুব ভালো করছে আজকে, সব প্রায় বেশিরভাগ মিউচুয়াল ফান্ডেই ভালো করছে। খুব সহজ আমি ব্যাংকের এরকম একটা মুভমেন্ট দেখবো বলে আশা করি। আমি ঈদের আগেই আশা করি ব্যাংকের কোনো একদিন হয়তো একটা মুভমেন্ট আমি আশা করতেছি, বাকিটা সময় বলবে। তো মিউচুয়াল ফান্ড ভালোই করছে আজকে, গতকালকেও ভালো করছে। তো ফার্স্ট প্রাইমেও সে ধারাবাহিকতায় গতকালকে হল্টেড ছিল, আজকেও হল্টেড। আমি আশা করি আগামীকালকেও স্টকটা ভালো করার সম্ভাবনা আছে, তবে নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো সম্ভাবনা নাই এখানে, অ্যাভারেজ করারও কোনো সম্ভাবনা নাই, নতুন করে এন্ট্রি নেওয়ারও কোনো সম্ভাবনা নেই। স্মার্ট মানি এটাকে কোথায় নেয় সেটা দেখতে হবে। কোনো সাপোর্ট জোনও নেই এই মুহূর্তে। সাপোর্ট জোন যে আগে যে জায়গা আছে এটাই সাপোর্ট জোন, কিন্তু উপরের দিকে সে কোথায় যাবে এটা বলা মুশকিল এই মুহূর্তে। এই ধরনের স্টকে যদি আপনি এন্ট্রি নিতে চান তাহলে আপনাকে কিন্তু স্টপ লস মেনে নিতে হবে। যদি নিচের দিকে চলে আসে তাহলে কিন্তু আপনাকে স্টপ লস মেনে নিতে হবে। এই সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। তো ফার্স্ট প্রাইমের পর এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো মার্কেন্টাইল ব্যাংক। অনেক দিন আমি যখন ভিডিও দিয়েছিলাম তখন আমি এই ব্যাংকটা নিয়ে কথা বলছিলাম, সে একই জায়গায় বসে আছে 10 টাকা 10 টাকা 10-এর মধ্যে। প্রথম দিকে আমি কিছু বাইকে এই স্টকটা কিনেছিলাম, ওনারা হয় 10 পয়সা 20 পয়সা 30 পয়সা প্রফিট করে চলে গেছে অনেকে। এতদিন ধৈর্য ধরে কেউ থাকে না এখানে। মানে আসলে স্টকটা ভালো, সে সময় হলে ঠিকই প্রাইস আপ করবে। আমি বারবার বলতেছি যে পুঁজিবাজারে 20% থেকে 30%-এর বেশি প্রফিট আশা করা যাবে না, এই আশা করা যাবে না, এটাই হচ্ছে ওই ধরনের স্টক মার্কেন্টাইল ব্যাংক। এখানে এটা ডিসেম্বর ক্লোজিং, এখান থেকে যদি আপনি 10% প্রফিট পান আর জুন ক্লোজিং থেকে 10%, তাহলে কিন্তু আপনার 20% হয়ে যায়। 20% আরও বেশি হয়, শুধু ধারাবাহিকতা সময় নিয়ে বসে থাকে। যেমন মার্কেন্টাইল ব্যাংকে যারা বসে আছে, যেসব ভাইয়েরা 10 টাকা 10 টাকা 10-এ কিনে গত 3 মাস বসে আছে, তাদেরকে আমার স্যালুট, মানে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা স্টকটা নিয়ে বসে আছে। যারা বসে থাকতে পারছেন তাদেরকে এই মার্কেট পুঁজিবাজার হচ্ছে ধৈর্যশীলদের মার্কেট, এটা অস্থির মানুষের মার্কেট না। এখন অনেকে বলতেছে ধৈর্য ধরে কী লাভ, টাকা তো কমে যাচ্ছে। ধৈর্য ভালো স্টকের ধরে নিতে হবে। ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইসের মিল আছে এরকম স্টকে বসে থাকতে হবে ধৈর্য ধরে। এরকম ধৈর্য ধরা স্টক আছে এক মিলায় Padma oil, Meghna oil, Jamuna oil, হ্যাঁ, Mercantile bank, Jamuna bank, Uttara bank, EBL, BRAC bank, হ্যাঁ, ট্রাস্ট ব্যাংক, এই ধরনের স্টকগুলো আছে যেখানে ধৈর্য ধরে ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইসের মিল আছে, আপনি কিনে ধৈর্য ধরে বসে থাকবেন। শেয়ার প্রাইস কমতেছে কমুক, কোনো সমস্যা নাই, সময় হলে সে ঠিকই বাড়বে। মার্কেন্টাইল ব্যাংক হচ্ছে ওই টাইপের স্টক। তো এখন আজকে নিয়ে আসার অর্থ হচ্ছে স্টকটা উপরের দিকে যাওয়ার একটা ইন্টেনশন তৈরি করতেছে, হয়তো খুব দ্রুত ডিভিডেন্ডের একটা ঘোষণা আসতে পারে, সেদিক বিবেচনা করে মার্কেন্টাইল ব্যাংক আমি মনে করি উপরের দিকে যাওয়ার একটা সুযোগ আছে। যারা ডিভিডেন্ড বেজ স্টকে মানে নিশ্চিন্তে, মানে ভয় ছাড়া, মানে ইয়ে নিতে চাচ্ছেন না, রিস্ক নিতে চাচ্ছেন না, তাদের জন্য মার্কেন্টাইল ব্যাংক হচ্ছে ভালো একটা স্টক। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড। এই স্টকটার সমস্যা হচ্ছে এই স্টকটা 7 টাকা 60 থেকে 8 টাকা 20-30 পর্যন্ত উঠে তারপরে আবার নিচে চলে আসে। গত কয়েকদিন থেকে প্রায় 2-3 মাস ধরে, সে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু এই গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড কিন্তু মানে একই জায়গায় সে ঘুরপাক খাচ্ছে। 7 টাকা 60 থেকে 8 টাকা 20-30, এই 40, 50, 60 পয়সার মধ্যে, 50 পয়সা 60 পয়সার মধ্যেই আপনাকে, এটা হচ্ছে কি সেফ জোনে থেকে ছোটো প্রফিট করার স্টক। মানে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড হচ্ছে সেফ জোনে থেকে মানে আপনি ছোটো করে একটা প্রফিট নিলেন, রিস্ক নিতে চাচ্ছেন না, এরকম ক্ষেত্রে এই ধরনের স্টক। তবে স্টকের কোনো ফান্ডামেন্টাল কোনো ব্যাকগ্রাউন্ড নেই। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ডও দেয় না, EPS, net operating cash flow যা আছে সব এলোমেলো। শুধু মানে ইয়ে দেখে, মিউচুয়াল ফান্ড দেখে এই ক্যাটাগরিতে আছে, না হলে জেডে সরাসরি জেডে চলে যেত। শুধু মিউচুয়াল ফান্ড তো জেডে যায় না ডিভিডেন্ড না দিলেও। মিউচুয়াল ফান্ডের বিষয়ে আর একটা কথা বলে রাখি, মিউচুয়াল ফান্ড কিন্তু কোনো শেয়ার না। যদিও শেয়ারের মতো আচরণ করে, আপনারা কিনতে পারতেছেন, বিক্রি করতে পারতেছেন, হ্যাঁ, কিন্তু মিউচুয়াল ফান্ড শেয়ার না। মিউচুয়াল ফান্ড হচ্ছে, এটার নামই তো মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডের কাজ হচ্ছে পুঁজিবাজারে টাকা ইনভেস্ট করে শেয়ার কিনে, মূল মার্কেট থেকে শেয়ার কিনে তারা 60 থেকে 70% টাকা তারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে হয়, এটা বাধ্যতামূলক। আপনি প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের আলাদা পোর্টফোলিও আছে, আপনার যেমন পোর্টফোলিও আছে, মিউচুয়াল ফান্ডগুলোরও আপনার মতো এরকম পোর্টফোলিও আছে। আপনি গুগলে সার্চ করলেই কিন্তু এদের পোর্টফোলিও পাবেন। তো গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড আমি আশা করি আগামীকালকে সে কারেকশানে চলে যেতে পারে, কারণ সে আজকে যে উইকটা করছে এই উইকে সে নিচের দিকে আসার সমূহ সম্ভাবনা আছে। মার্কেন্টাইল ব্যাংকও আমি মনে করি সে এইভাবে এরকমই, কিন্তু মার্কেন্টাইল ব্যাংক যেহেতু ডিভিডেন্ড বেস স্টক, সুতরাং যে কোনো মুহূর্তে সে মোড় নিতে পারে। আর গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ডের কোনো ডিভিডেন্ডের কোনো কিছু নাই, যার কারণে সে যে উইকটা করছে এই উইকে সে নিচের দিকে আসার সম্ভাবনা থাকে। এই ধরনের উপরের দিকে যাওয়ার ক্ষেত্রে এরকম যখন উইক করে, মানে উপরে উইক নিচে উইক, বডিটা খুবই ছোটো, তারা নিচের দিকে আসে বেশিরভাগ ক্ষেত্রে ওই স্টকগুলো। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, LR global.
মিউচুয়াল ফান্ড অস্বাভাবিক ভলিউম করছে আজকে। গতকালকে যে ভলিউম ছিল তার তুলনায় আজকে অস্বাভাবিক ভলিউম করছে। একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রফিট থাকলে প্রফিট টেক করাই ভালো। নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই, অ্যাভারেজ করারও কোনো স্কোপ নাই। আমি মনে করি প্রফিট থাকলে প্রফিট নিতে হবে এবং আসলে অ্যাভারেজ করার সময় চলে গেছে 3 টাকা 20 পয়সা যখন ছিল, এই যে কয়েকদিন যে এখানে গুড়গুড় করছে এই জায়গাটাতে, তখন অ্যাভারেজ করার সুযোগ ছিল। এখন আর অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই এবং নতুন করে এন্ট্রি নেওয়ার তো প্রশ্নই আসে না। এই ধরনের স্টকে এখন যদি কেউ এলআর গ্লোবালের মতো স্টকে নতুন করে এন্ট্রি নিতে যায়, আসলে এর দুর্ভাগ্য ছাড়া কিছু হবে না, এটা খুবই দুর্ভাগ্য হবে। আমি মনে করি এই ধরনের স্টকে এই মুহূর্তে মানে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নাই। কোনো মিউচুয়াল ফান্ডে আজকে, গতকালকে এবং আজকের যে ঘটনা, এক্ষেত্রে কোনো মিউচুয়াল ফান্ডেই নতুন করে এন্ট্রি নেওয়ার স্কোপটা খুব কম। আপনাকে হয় প্রফিট টেক করতে হবে, আর না হয় আপনি বের হয়ে আসে মানে স্টপ লস মেনে নিয়ে বের হয়ে আসতে হবে। কিন্তু নতুন করে আপনি এন্ট্রি নেবেন, ধরা খাওয়ার সম্ভাবনা বেশি। আর একটা বিষয় বলে রাখি, এটা একটা মানে ইয়ের বিষয়, একাডেমিক কথা, সেটা হচ্ছে যে পুঁজিবাজার যখন ভালো দিকে যাবে, মানে মার্কেট যখন ভালোর দিকে যাওয়ার একটা ইন্টেনশন থাকে, সর্বপ্রথম মিউচুয়াল ফান্ড বাড়ে। এটা কিন্তু মানে জানা কথা এবং এটা কিন্তু বিশেষজ্ঞদের কথা যে মার্কেট যখন ভালোর দিকে যাওয়ার একটা ইন্টেনশন থাকে তখন সর্বপ্রথম মিউচুয়াল ফান্ডে গিয়ে হিট করে, কারণ মিউচুয়াল ফান্ড সরাসরি মার্কেটে ইনভেস্ট করে, যার কারণে তাদের প্রাইসটা আপ হয়। তো এখন সেটা কিনা এটা কন্টিনিউ, এটা বুঝে যাবে আরও কয়েকদিন গেলে, কারণ মিউচুয়াল ফান্ড তো এর আগেও বাড়ছে, আবার পড়ে গেছে, বাড়ছে, পড়ে গেছে। এখন যদি কয়েকটা দিন কন্টিনিউ করে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে অন্যান্য সেক্টরের স্টকগুলোরও প্রাইস বাড়বে, এটা আপনি ধরে নেবেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, ইফাদ অটোস। নতুন করে অ্যান্টি নেওয়ার স্কোপ আছে, নিচে ভলিউম হচ্ছে না, তার মানে কেউ শেয়ারটা সেল দিতে চাচ্ছে না। অ্যাভারেজ করারও সুযোগ আছে এখানে, কারণ অনেক দিন সে একই জায়গায় বসে আছে, যতটুকু স্মার্ট মানি যতটুকু টেনে তাকে তোলা ততটুকু তুলে ফেলছে। এখন আপনারা চাইলে এখানে নতুন করে এন্ট্রি নেওয়া অথবা অ্যাভারেজ করার একটা স্কোপ থাকতে পারে এই স্টকটাতে। ইফাদ অবশ্যই ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা ভালো শেয়ার। ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে কথা বলাটা অনেক মুশকিল, কারণ এখানে বেশিরভাগ স্টকে খুব মর্মান্তিক অবস্থায় আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড, এটাও একটা মিউচুয়াল ফান্ড। এটাও সেম গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ডের মতো, ওই 60 টাকা 10-20-এর মধ্যে থাকে, এরপর 8 টাকা পর্যন্ত, মানে 60 টাকা 60-70 পর্যন্ত উঠে উঠে আবার নিচে চলে আসে। এই জায়গায় এদেরকে এন্ট্রি নিয়ে মানে আপনি হয়তো এখান থেকে ছোটোখাটো 50-60 পয়সার একটা গ্যাপ হয়তো আপনি পেতে পারেন এই ধরনের স্টকে। তো এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার মতো স্কোপ নাই, আপনাকে অপেক্ষা করতে হবে সে কখন নিচে আসে। অথবা আপনি যদি 60 টাকাতে যদি আপনি এন্ট্রি নিয়ে থাকেন, এখন আজকে কত 60 টাকা 50 পয়সা, গতকালকে আগামীকালকে যদি আপনার প্রফিট থাকে তাহলে প্রফিট বুক করে নেওয়াটাই সর্বোচ্চ বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ডে। এরপর আমি বলতেছি আইএফআইসি ব্যাংক, এই কয়েকটা ব্যাংক আছে, আপনারা গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা এই ব্যাংকগুলো সেল করার দরকার নেই। Union bank, IFIC bank, global Islami bank, AB bank, Rupali bank, social Islami bank, সম্ভবত সোশ্যাল ইসলামী ব্যাংক, হ্যাঁ, আর সম্ভবত ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এরকম কয়েকটা ব্যাংক আছে। বাংলাদেশ ব্যাংক থেকে একটা সার্কুলার ছিল, আসছে যে 25 সালে তারা ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে না, অথচ এখনই টানাটানি শুরু করে দিয়েছে এগুলো নিয়ে, ঠিক আছে। তো আপনারা এই স্টকগুলো পড়তেছে, একটু পড়তেছে, এবি ব্যাংক বা আইএফআইসি ব্যাংক, রূপালী ব্যাংকও কিছুটা কারেকশানে আছে। তো রূপালী ব্যাংক একটা নাটক করতেছে, ওই নাটক আপনারা বুঝবেন না। ওখানে আসলে সে আজকেও প্রাইস আপ করে রাখছে, 20 পয়সা পর্যন্ত সে আপ হয়ে গেছে, পরবর্তীতে কিন্তু সে দিন শেষে ডাউনে চলে গেছে। সুতরাং আপনারা যে যে জায়গায় আছেন সে জায়গায় চুপচাপ এই স্টকগুলোতে, আমি যে ব্যাংকগুলোর কথা বলছি, এই ব্যাংকগুলো ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে না আগামী বছর 25 সালে গিয়ে, 24 সালে না। এই ব্যাংকগুলো চাইলে 1% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে, বা যদি তাদের কাছে টাকা না থাকে, তাদের যদি ইপিএস খারাপ থাকে, তারা চাইলে 1% 2% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তারা বি ক্যাটাগরিতে থাকতে পারে। এই ব্যাংকগুলো কিন্তু বি ক্যাটাগরিতে, আমি যেগুলো ব্যাংকগুলো দুই একটা মনে হয় আছে জেড ক্যাটাগরিতে, তারা ডিভিডেন্ড দেয় নাই, সেজন্য তারা জেড ক্যাটাগরিতে আছে। কিন্তু বাকি যে ব্যাংকগুলো আছে এগুলো 1-2% ক্যাশ ডিভিডেন্ড দিয়েই তারা কিন্তু বি ক্যাটাগরিতে থেকে যেতে পারে। এটা কোনো বিষয় না, কারণ তাদের এদের ইপিএস কিছুটা হলেও ইপিএসটা ভালো। যেমন আইএফআইসি ব্যাংকের ইপিএসটা খারাপ না, ভালো আছে। রূপালী ব্যাংকের তো বিশাল একটা ইনকাম আছে। রূপালী ব্যাংক তার জন্মের পর থেকে সবচেয়ে বেশি ইনকাম করছে গত বছর, এই 24 সালে প্রায় 650 কোটি টাকার মতো সে প্রফিট করছে। সুতরাং সে চাইলে 1-2% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে সে বি ক্যাটাগরিতে থেকে যেতে পারে। তো সুতরাং আপনারা অযথা মানে হয়রানি করার জন্য আপনারা আসলে একটা নিউজ নিয়ে না জেনে না বুঝে শুধু শেয়ারগুলোকে সেল করে দেওয়ার কোনো মানে না। আপনি শেয়ার সেল করে দিয়ে কোথায় যাবেন? মার্কেটের যে পজিশন, আপনি অন্য স্টক কিনে কি আপনি প্রফিট করতে পারবেন এই মুহূর্তে? এই অবস্থা মার্কেটে এই মুহূর্তে নাই। মার্কেটে আপনি মানে দ্রুত মানে অ্যান্টি এক্সিট করতে পারবেন যখন 800, 1000, 1500 কোটি টাকার ভলিউম হবে তখন গিয়ে। এখন আপনাকে হচ্ছে যে ছোটোখাটো প্রফিট টেক করে মার্কেটে টিকে থাকা। আর কোথাও অ্যান্টি নিয়েছেন, আপনার স্টক পড়তেছে না, কতটুকু পড়তেছে, খুব বেশি কিন্তু পড়তেছে না। আপনি কোনো স্টক 10% না পড়লে আপনি ওটাকে পড়াই বলা উচিত না। যে কোনো স্টক 10% পড়লে তারপর আপনি চিন্তা করতে পারেন যে হ্যাঁ না, আমার স্টকের প্রাইস একটু কমছে, এটুকু আপনি বলতে পারেন। এখন মার্কেটের যে পজিশন, এখানে কোথায় পড়বে মার্কেট? মার্কেট যখন টান দেবে, মার্কেট কি এখানে থাকবে নাকি? এখন সমস্যা হচ্ছে আমরা খুব দ্রুত প্রফিট করতে চাই, তো যখনই একটা স্টকের 5-10% কমে যায় তখনই আমরা একটা হাই হাই অবস্থা চলে যায় যে হাই আমার তো টাকা এখানে আটকে গেল, আমি তো আবার অন্য স্টকে প্রফিট করতে পারবো না। আসলে কিন্তু প্রফিট করতে পারতেছে না, কারণ ভলিউম নাই। আপনি এটাকে সেল দিয়ে অন্য জায়গায় গিয়েও প্রফিট করতে পারবেন না, সম্ভব না করা। তো সুতরাং যেখানে আছেন, যেভাবে আছেন, এই ব্যাঙ্কগুলোতে বিশেষ করে আমি না যে ব্যাঙ্কগুলোর নাম বললাম, এই ব্যাঙ্কগুলোতে আপনারা যে যেভাবে আছেন সেভাবে থাকবেন। আইএফআইসি ব্যাংক নিচের দিকে আসবে বলে আমার মনে করি না আজকে, কারণ কেউ সেল দেয় না বেশিরভাগই। গতকালকে কিন্তু সে মোটামুটি বায়ার অ্যাক্টিভ ছিল, আজকে আবার একটু সেলার অ্যাক্টিভ ছিল, কিন্তু সেখানে থাকবে। এই মানে নিচে আসার সম্ভাবনা খুবই কম আইএফআইসি ব্যাংকের। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো, ক্রাউন সিমেন্ট। সিমেন্ট সেক্টরের একটা স্টক বাই ছিল শেয়ারটা, নিচে ভলিউমটা সবুজ, উপরে ক্যান্ডেলটা লাল। বাই ছিল 1 মিনিট ছাট অনুযায়ী, মানে বায়ার অ্যাক্টিভ ছিল, কিন্তু দিন শেষে এটাকে মাইনাস করে দিয়েছে। তো আমি মনে করি এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু উপরের দিকে যায় সাধারণত, হয় ক্রাউন সিমেন্ট উপরের দিকে যাবে, আর না হয় এখন যেখানে আছে এখানে থাকবে। নিচের দিকে আসার সম্ভাবনা খুব কম, কারণ নিচের দিকে আসবে না কী জন্য বলতেছি, এখানে যে উইকগুলো আছে তার নিচের দিকে যে একটা উইক, সে অলরেডি এখান থেকে আজকে কালেকশন করে নিয়ে গেছে অনেকগুলো শেয়ার কালেকশন। যারা সেল দিয়ে দিছে, যখন নিচে পড়ছে বয়ে যারা সেল দিয়ে দেওয়ার তারা দিয়ে দিছে, ক্রাউন সিমেন্টের স্মার্ট মানি শেয়ারগুলো কালেকশন করে নিয়ে গেছে। তো সুতরাং এই স্টকটা এখন এই মুহূর্তে আর নিচে আসার সম্ভাবনা খুব কম। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো, মুন্নু সিরামিক্স। মুন্নু সিরামিক্স এবং মুন্নু ফেব্রিক্স এটা কিন্তু জাত বাই একই। তো মুন্নু ফেব্রিক্স মোটামুটি আমি গতকালকে মনে ভিডিও ছিল মুন্নু ফেব্রিক্স নিয়ে, খারাপ না, ভালোই করছে সে, 3-4% বাড়ছে। তো মুন্নু সিরামিক্স আমি মনে করি এখন যেখানে আছে এখান থেকে সে উপরে যাওয়ার একটা পসিবিলিটি আছে বলে আমি মনে করি। কী কারণে সে ছন্দের মতো উপরের দিকে যাচ্ছে, 3-4টা লাল ক্যান্ডেল করে আবার 2টা সবুজ ক্যান্ডেল, আপনারা দেখতেছেন তার গ্রাফসটা দেখতেছেন, প্রিভিয়াস গ্রাফসটা দেখলে বুঝতে পারতেছেন, 3-4টা সে লাল ক্যান্ডেল করে করে আবার 2-3টা সবুজ ক্যান্ডেল করে আবার নিচে চলে আসে। তো মুন্নু সিরামিক্স সে ধারাবাহিকতা এখন 4-5টা লাল ক্যান্ডেল করছে সর্বশেষ, এখন সে আস্তে আস্তে একটা দুইটা সবুজ ক্যান্ডেল করতেছে। এখানে এন্ট্রি নিয়ে শর্ট টার্মে ছোটো একটা প্রফিট করে বের হয়ে যাওয়া যায়। শর্ট টার্মে মুন্নু সিরামিক্সে ছোটো একটা প্রফিট করে বের হয়ে যাওয়া যায় এবং তার নিচের ভলিউম এবং ক্যান্ডেল দুটোই পজিটিভ। আজকে যা করছে, এবং আজকে না গতকালকেও যা করছে, দুইটাই পজিটিভ মুন্নু সিরামিক্সের। আপনারা স্টকটা দেখতে পারেন। এখানে চাইলে যদি কেউ লসে থাকেন অনেক বেশি, চাইলে এই জায়গাও কেউ এভারেজ করার একটা স্কোপ আছে বলে আমি মনে করি। স্কোপ মানে এভারেজ করা যায় এখানে, তবে এভারেজ করার সময় অনেক আগে চলে গেছে মুন্নু সিরামিক্সে। এখন এভারেজ এই মুহূর্তে আমি মনে করি না কেউ আর এখানে এভারেজ করবে, হয় কেউ প্রফিটে আছে আর না হয় প্রফিট পাওয়ার আশায় মুন্নু সিরামিক্সে অপেক্ষা করতেছেন। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো, অ্যাটলাস বাংলাদেশ। এটা সম্ভবত গভর্নমেন্ট একটা স্টক, ইঞ্জিনিয়ারিং সেক্টরে জেড ক্যাটাগরিতে। এইখানে অ্যান্টি নেওয়ার একটা স্কোপ আছে, এখন যেখানে আছে এখানে অ্যান্টি নেওয়ার মতো একটা স্কোপ আছে।
অনেক দিন ধরে সে একই জায়গায় বসে আছে, মাঝে মাঝে ভালো একটা মুভমেন্ট দেয়, কিন্তু একই জায়গায় অনেক দিন ধরে কয়েক মাস, সে নভেম্বর মাস থেকে একই জায়গায় বসে আছে। তো এই ধরনের জেড ক্যাটাগরি যেহেতু আপনারা অ্যান্টি নিতে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ জেড ক্যাটাগরির স্টকে সাধারণত টাইমিংয়ের একটা হেরফের হয়, অ্যান্টি এক্সিট নিতে ওয়ার্কিং ডেজগুলোর একটা ডিস্টেন্স থাকে, যার কারণে আপনারা এখানে আমি মনে করি যে অ্যাটলাস বাংলাদেশে এই জেড ক্যাটাগরির, বিশেষ করে জেড ক্যাটাগরির শেয়ারে এন্ট্রি নিতে একটু সাবধানতা আপনাকে সর্বপ্রথম জেড ক্যাটাগরির একটা স্টকে এন্ট্রি নিতে আপনাকে যেটা করতে হবে, টাইমিংটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যদি আজকে রবিবার এন্ট্রি নিই তাহলে আমি বুধবারে সম্ভবত সেল দিতে হবে না, মঙ্গলবারে দিতে পারবো না, বুধবারে দিতে হবে। তো বুধবারে যদি আমি সেল দেন তাহলে আপনার ওই ক্যালকুলেশনটা করতে হবে যে আমি স্টকটা এন্ট্রি নিলে আমি কি প্রফিট করে বের হতে পারবো কিনা। যে ট্রেডিংয়ের পারপাসে আমি বলতেছি, অবশ্যই জেড ক্যাটাগরিতে কেউ ইনভেস্টমেন্ট করে না, সবাই ট্রেডিংয়ে করে। তো সেদিক বিবেচনা করে আপনারা এই ক্যালকুলেশনটা অবশ্যই আপনারা করে নেবেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো আজিজ পাইপস, এটাও ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক, জেড ক্যাটাগরিতে আছে সম্ভবত, খুবই সুন্দর পজিশন আছে। আজিজ পাইপ কিন্তু ভালো আপ ডাউন করে, এখন যেখানে আছে সেখানে একেবারে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ, খুব ভালো একটা স্কোপ আছে, অ্যাভারেজ করার খুব ভালো স্কোপ আছে, নতুন করে এন্ট্রি নেওয়ার স্কোপ আছে এবং এখান থেকে আমি আশা করি পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা আছে। আজকে যে ক্যান্ডেলটা করছে এবং ভলিউমটা করছে খুবই পজিটিভ। আজিজ পাইপের আজকের ভলিউম এবং ক্যান্ডেল দুইটাই খুব পজিটিভ, খুবই পজিটিভ ক্যান্ডেল করছে, খুবই পজিটিভ ভলিউম করছে। এই ধরনের ক্যান্ডেল থেকে ভলিউম থেকে একটা স্টক সাধারণত উপর দিকে যায়। অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, ইন্ডেক্স কী আচরণ করে। ইন্ডেক্স যদি মানে মূল জায়গাটা যদি নড়বড়ে থাকে তাহলে কিন্তু আমি যতগুলো স্টক নিয়ে কথা বলতেছি বা অন্যরা যতগুলো স্টক নিয়ে কথা বলে কোনো কাজে আসবে না। ইন্ডেক্স যদি পজিটিভ থাকতে হবে, ইন্ডেক্স ক্যালকুলেশনটাকে মিলাতে হবে, পজিটিভ বা নেগেটিভ হইতে অনুমান, মার্কেট তো অনুমানের উপর চলে, আমরা তো মানে মার্কেট মেকার না, মার্কেট মেকার যারা তারা কী আচরণ করতে পারে, কতটুকু তারা এখানে কোন স্টক নিয়ে কী করতে পারে, ইন্ডেক্স নিয়ে কী করতে পারে, এটা আপনাকে বুঝতে হবে, অনুমান করতে হবে। আপনি যে 100% অ্যাকুরেট হবেন তা না, আপনাকে অনুমান করে নিতে হবে। তো সেদিক বিবেচনা করে আমি আশা করি ইন্ডেক্স সেটা সময় বলবে কতটুকু কী হয়, কিন্তু আজিজ পাইপ এখন যে অবস্থা আছে এই অবস্থায় নতুন করে এন্ট্রি নেওয়া যায়, অ্যাভারেজও করা যায়। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো বিডি অটোকার, নতুন করে এন্ট্রি নেওয়া যায়, অ্যাভারেজ করা যায়, অনেকগুলো লাল ক্যান্ডেল। এই দিক দিয়ে কিন্তু ইন্ডেক্স কিন্তু কিছুটা নেগেটিভ ছিল, কিছুটা পজিটিভ ছিল, কিন্তু এই স্টকটা খুব বেশি কিছুই করে না, শুধু লালই হয়েছে। আমি মনে করি বিডি অটোকার এখান থেকে যেহেতু নিচের ভলিউমটা খুব কম, হঠাৎ করে কিন্তু সে কিন্তু একটা পজিটিভ মানে একটা অনেক বড়, আপনারা দেখেন সে কিন্তু প্রিভিয়াস ডেগুলোতে সে অনেক বড় বড় কিন্তু কয়েকটা ক্যান্ডেল করছে। তো সেদিক বিবেচনা করে আমি মনে করি যে বিডি অটোকার হঠাৎ করে হয়তো আগামীকালকে এরকম একটা ক্যান্ডেল করে ফেলতে পারে, এরকম একটা ক্যান্ডেল করার সম্ভাবনা আছে। একদিন সে একটা ক্যান্ডেল করবে, ওই দিনে আপনাকে প্রফিট টেক করে বের হয়ে যেতে হবে। মার্কেট এখন এই সিনারিওতে চলে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেই স্টক না সাবমিট অ্যালায়েন্স ফোর্ট।
এটাও কিন্তু ওই যে বিপিএমএল, এসপি সিরামিক আর কি বলে এস আলম আছে না, ওই কোম্পানির, ওই গ্রুপের, মানে ওই সরকারের আর কি, ওই গ্রুপ বলতে ওই সরকারের, বিগত সরকারের। সামিট অ্যালায়েন্স ফুড কিন্তু সামিট গ্রুপের, সামিট পাওয়ার আর সামিট অ্যালায়েন্স ফুড কিন্তু একই শেয়ার, মানে একই কোম্পানির শেয়ার। সামিট অ্যালায়েন্স ফুড হচ্ছে চট্টগ্রাম ভিত্তিক মানে তাদের একটা ইয়ে আছে, ওই যে কার্গো হ্যান্ডেলিং বা এই টাইপের কি একটা মানে বিজনেস আছে, অনেক বড় ভালো কোম্পানি ছিল, কিন্তু এখনও ভালো কোম্পানি। তো এই স্টকটাতে এই মুহূর্তে এদের মালিক হচ্ছে আজিজ খান, ফারুক খান আছে না, আওয়ামী লীগের মন্ত্রী এমপি ছিল যে, ওদের কোম্পানি মূলত। আপনারা সামিট অ্যালায়েন্স ফুডের ইয়েতে গেলে কি বলে হিস্ট্রিতে গেলে বা অ্যাবাউট আছে গেলে আপনারা দেখবেন এখানকার মালিককে বা তাদের ছবি সহকারে আছে, প্রতিটা কোম্পানির মালিকের ছবি, চেয়ারম্যান, এমডিকে কারা কারা সবগুলোই আছে। তো সামিট অ্যালায়েন্স ফুড এখানে এখন যেখানে আছে এখানে এন্ট্রি নেওয়া যায় অথবা এভারেজ করা যায়। এখান থেকে সামিট অ্যালায়েন্স ফুড আশা করি ভালো কিছু হবে। যারা আসলে এখানে নতুন করে এন্ট্রি নিতে চাচ্ছেন অথবা এভারেজ করতে চাচ্ছেন তারা এখানে এভারেজ করতে পারেন। তবে মনে রাখবেন এটা বিগত সরকারের একটা স্টক। বিগত সরকারের কয়েকটা স্টক আছে, আমি বলি সেগুলো, এই সুযোগের নামগুলো: SP ceramic, S Alam cold storage, এই Summit Alliance food, BPML, Orion Pharma, Orion infusion, আর তারপরে যায় আর হচ্ছে আপনার এর বাহিরে সিপাল না, সিপাল মূলত আসলে এক আগে ছিল, এই মুহূর্তে মালিকানা চেঞ্জ হয়েছে। তারপরে যাই এরকম আরও আছে, মানে সরাসরি আর কি ইনভলভ এরা। এর বাহিরে আরও অনেকগুলো কোম্পানি আছে যারা ওই সময় ওই সরকারের সাথে ছিল বা তাদের সাথে ছিল, কারণ তখন 15 বছর একটা গভর্নমেন্ট ক্ষমতা ছিল, স্বাভাবিকভাবে প্রত্যেকে তখন ওই দিকেই ছিল, এটাই স্বাভাবিক। তবে এটা সরাসরি ইনভলভ, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এরপর আর কি কোনো স্টক আছে? ইএইচএল, ইস্টার্ন হাউজিং, নিচের দিকে আসার সম্ভাবনা আছে। এই মুহূর্তে অ্যান্টি নেওয়ার কোনো স্কোপ নাই, এভারেজ করারও কোনো স্কোপ নাই। এভারেজ আসলে 72 টাকা 50-60 পয়সার এই মুহূর্তে চলতেছে, 75 টাকা 76 টাকা চলতেছে এই মুহূর্তে। এটা আসলে 72 10 20-এ এভারেজ করার স্কোপ ছিল অথবা নতুন করে অ্যান্টি নেওয়ার স্কোপ ছিল। এখন সে যেহেতু আজকে উপরেও একটা সবুজ ক্যান্ডেল, নিচেও একটা সবুজ কী বলে লাল ক্যান্ডেল, নিচেও একটা লাল ক্যান্ডেল করে ফেলছে, সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে ইএইচএল নিচের দিকে আসার একটা সম্ভাবনাটা খুব বেশি ইএইচএলের। সুতরাং আপনারা একটু ওয়েট অ্যান্ড সি মোডে এই স্টকটাতে থাকতে হবে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, সাইফ পাওয়ার। একেবারে অ্যান্টি নেওয়া যায়, এভারেজ করা যায়, মানে যদিও নিচে একটু দেখতে হবে, নিচে আজকে ভলিউমটা একটু বেশি করে ফেলছে এবং নেগেটিভ ভলিউম করে ফেলছে সাইফ পাওয়ার আজকে। তো সুতরাং আপনারা এক দুই দিন একটু মানে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি ভলিউম না করে এখানে থাকতো, তাহলে কিন্তু এন্ট্রি নেওয়ার মতো স্কোপ আছে, এখানে এন্ট্রি নেওয়ার মতো স্কোপ আছে, কারণ সে একই জায়গায় তার অনেকগুলো সাপোর্টে সে অবস্থান করতেছে। সো সাইফ পাওয়ারে এই মুহূর্তে এখানে এন্ট্রি নেওয়ার, নতুন করে এন্ট্রি নেওয়ার অথবা অ্যাভারেজ করার, বিশেষ করে এই ধরনের স্টকে এন্ট্রি না নেওয়াই ভালো। অ্যাভারেজ যারা আটকে গেছেন তারা হয়তো আসলে এখানে অ্যাভারেজ করার একটা স্কোপ আছে সাইফ পাওয়ারে। ইউনিক হোটেল অনেক ভালো একটা কোম্পানি। ইউনিক হোটেল মূলত শেরাটন হোটেল, কিন্তু সেটা কেন নিচের দিকে আসছে? তার EPS, net operating cash flow সবই পজিটিভ এবং মালিক পক্ষের কাছেও মোটামুটি ভালো স্টক আছে, কিন্তু তারপরে ইউনিক হোটেল কী কারণে নিচের দিকে আসতেছে আসলে বোঝাটা মুশকিল, কোনো কারণ ছাড়া কিন্তু পড়তেছে। এই যে মানে স্টকগুলা মানে অনেকে তো বলে যে কারণ নিয়ে পড়ে, এই ইউনিক হোটেলটা কিন্তু কারণ ছাড়া পড়তেছে। আমি স্টকটা নিয়ে আসছি এই জন্যই, এই কোনো কারণ ছাড়া পড়তেছে। এই স্টকটা আরও নিচের দিকে আসার একটা স্কোপ থাকতে পারে। তবে আমি মনে করি জুন ক্লোজিং স্টক তো সামনের কোয়ার্টারটা দিলে হয়তো সেখান থেকে একটা ব্যাক করতে হবে। এই মুহূর্তে এখানে এন্ট্রি, নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই, অ্যাভারেজ করার কোনো স্কোপ নাই, ওয়েট অ্যান্ড সি মোডে ইউনিক হোটেলে থাকতে হবে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, ইউনাইটেড এয়ার, এটা নিয়ে একটু ব্যাখ্যা দিই আমি। এটা নতুন বিনিয়োগকারী যারা তাদের জন্য। এই ইউনাইটেড এয়ার কিন্তু এখন আর লেনদেন হয় না, এটা ওটিসি মার্কেটে চলে গেছে, ঠিক আছে। এটাও কিন্তু একসময় যারা জেড ক্যাটাগরি যেসব কোম্পানিগুলো বন্ধ, উৎপাদন বন্ধ, কোনো কিছু নাই, তাদের জন্য এই স্টকটা। এই স্টকটার এই মুহূর্তে লেনদেন নাই, আপনারা নিচে দেখতেছেন না, 2021 সালে বন্ধ, 21 সাল, এখন কত সাল চলে? 22, 23, 24, 25, এখন 25 সাল চলে, 21 সালে এটা লেনদেন বন্ধ হয়ে গেছে। এই ইউনাইটেড এয়ার সালমান এফ রহমানের কোম্পানি, কিন্তু এখানে যারা ইনভেস্ট করেছিলেন তখন এই 20 সালে 21 সালে, তাদের সমস্ত টাকা মায়ের মানে নাই হয়ে গেছে। নাই হয়ে গেছে বলতে কি, মানে শেয়ারের দাম কমছে, আপনার টাকা কমে গেছে, এটা না। আপনি শেয়ারের দাম কমার বিষয় না, কোনো কিছু না, আপনি শেয়ার কিনছেন, সেটা ওটিসিতে চলে গেছে, মূল মার্কেট থেকে তাকে ডিলিস্ট করে দেওয়া হয়েছে, আপনার সমস্ত টাকা শেষ। অনেকের পোর্টফোলিওতে হয়তো ইউনাইটেড এয়ার এখনও আছে, আমি হ্যাঁ আছে, আমার সাথে একজনের সাথে কথা হয়েছে অনেক আগে, আমার যতটুকু মনে পড়ে পোর্টফোলিওতে আছে। উনি আমাকে জিজ্ঞেস করছে এটা কোনোদিন লেনদেন শুরু হবে কিনা। এটা কোনোদিন লেনদেন শুরু হওয়ার সম্ভাবনা নাই বলে আমি মনে করি, যেহেতু সালমান এফ রহমান জেলে। তো সব দিক বিবেচনা করে আপনারা যারা জেড ক্যাটাগরির এই জাং শেয়ারগুলো কিনেন, যে উৎপাদন বন্ধ, জেড ক্যাটাগরি মানেই যে সবগুলো খারাপ ব্যাপারটা এমন না। সিপালও তো জেড ক্যাটাগরি আছে, কক্সবাজারের সিপালের বিশাল হোটেল, তো এখন ওটার সাথে কি আর ইউনাইটেড এয়ার এক হবে নাকি? তারপর যে আরও কয়েকটা জেড ক্যাটাগরিতে আরও কয়েকটা ইউনিয়ন ইন্স্যুরেন্স ছিল জেড ক্যাটাগরিতে, এখন এটা আসছে। মানে অনেকগুলো কম জেড ক্যাটাগরিতে প্রায় 100 কোম্পানির মতো আছে, সবগুলো তো খারাপ না। জেড ক্যাটাগরিতে 100 কোম্পানির মতো আছে, সবগুলো খারাপ না। কিছু কোম্পানি আছে একেবারে দুর্বল, একেবারে মানে তাদের উৎপাদন বন্ধ, মানে কোনো কিছুই নাই। তো ওই ধরনের স্টকে এন্ট্রি নিতে 100 বার চিন্তা করবেন।
জেড ক্যাটাগরি যদি গভর্নমেন্ট স্টক হয়ে থাকে কোনোটা, সেক্ষেত্রে হয়তো একটু রিস্ক ফ্রি থাকতে পারেন, কিন্তু ব্যক্তি মালিকানাধীন কোনো স্টক যদি হয়, তাহলে যদি ওটিসিতে চলে যায়, ইউনাইটেড এয়ারের মতো যদি ওটিসিতে চলে যায়, তাহলে কিন্তু আপনি শেষ। আমি আশা করি নতুন যারা বিনিয়োগকারী, আমি তাদের জন্য শুধু ইউনাইটেড এয়ারটা নিয়ে আসছি। ইউনাইটেড এয়ারের কোনো কিন্তু এটা কিন্তু মানে বন্ধ, এটা কিন্তু সেকেন্ডারি মার্কেটে লেনদেন বন্ধ, 21 সালে বন্ধ হয়ে গেছে। আপনারা একজন জিজ্ঞেস করছেন ওটিসি মার্কেট কী, কী কারণে কী হয়, তো তাদের জন্যই বলতেছি যে লেনদেন বন্ধ। এই জেড ক্যাটাগরিতে শেয়ারের প্রাইস 1 টাকা 90 পয়সা এখন, সে 21 সালেই মানে লেনদেন বন্ধ হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই 18টা স্টক নিয়ে আমি আলোচনা করলাম। বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। আমি অথবা আমার চ্যানেল কোনোভাবেই আপনাদেরকে বাই সেল নির্দেশ করতেছি না। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।